দাঁড়ায় ক্যাম করেন, এই ক্যামটা পাইছেন কোথায়? নবীরে ভালোবাসার জন্য কোন দলিলের দরকার নাই। কথা কয় না, দলিলের দরকার নাই। দলিলের দরকার যদি হইত তাইলে ফরজ গোসল হইল আগে, পরে হইল যুদ্ধ। কথা কোন ঠিক কিনা? যারা কয় না ঠিক কিনা? শুধু তাই নয়, 32টা দাঁত ভাঙা ফেলাইছে ওয়াইসুল কারানি। একটা দাঁত ভাঙা একটা কবিরা গোনা, 32টা ভাঙলে 32টা কবিরা গোনা। গুণা তো হইলই না। আমার নবী কয়, আমার পাগলারা আমার জামা মোবারক দিয়াইবি। দলিল গেল কই? শুধু মালিক ইবনে সিনান আমার নূরের নবীর রক্ত মুবারক পান করলো এই যুদ্ধে, এই যুদ্ধে হানজালা শহীদ হয়েছিল। আরো জোরে। নবীজির হেলমেট মুবারক ভেঙে ঢুকে গেছে। আমি গুনাহগার এই পাহাড়ে গিয়েছি, এখন ওই জায়গাটা আছে যেই পাথরের মধ্যে নবীজি মাথা মুবারক লাগিয়েছিলেন, এই পাথরটা নরম হয়ে গেছে, সুন্দর গোলাকার। সুবহানাল্লাহ। ও বন্ধুরে, মালিক ইবনে সিনান ডাক দিয়া কয়, নবী গো, আমি তো কাম কইরা ফেলাইছি, কি করছো? কই রক্ত তো চুষা খাইয়া ফেলাইছি। আমার নবী কয় রক্ত কই? কয় নবী কয় চাইটা খাইয়া ফেলাইছি। আমার নবী ডাক দিয়া কয়, ও মালিক ইবনে সিনান, আমার রক্ত পান করলি না, তোর জন্য জাহান্নামের আগুন হারাম করে দিলি। এখন দলিল গেল কই? কথা কোন ঠিক কিনা? তোরে কোন ঠিক কিনা? কারণ নবী প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। কথা কোন ঠিক কিনা? প্রেম কইরাছে ইব্রাহিম নবী নমরুদের আগুনে ফেলে রে। ওরে আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম তো জ্বলে না, প্রেম তো মরে। নবী প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, তো মরে না। কথা কোন ঠিক কিনা? কোন ঠিক কিনা? একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলি আল্লাহু আকবার, জোরে বলি ইয়া রাসূলুল্লাহ, আর একটু মায়ার সুরে বলি ইয়া ওলি আল্লাহ। এ আমার বাবাজিরা রে, এ মধ্যবনা সন্তানেরা গো, এমন সময় আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল রে, দেখো আমি আল্লাহর বেশি খুশি হয়েছি। খুশি হয়ে কি করছি আল্লাহ? কয়, দুনিয়ার সাধারণ পানি দিয়ে গোসল করলে আমি আল্লাহর মনে মানে না। আরো জোরে, দুনিয়ার সাধারণ পানি দিয়ে গোসল করলে আমি আল্লাহর মনে মানে না। আমি আল্লাহ এই জন্য জান্নাতি রহমতি বরকতি পানি দিয়ে তারে গোসল দিচ্ছি। নবী কয়, তাইলে আছে কই লাশটা? আছে আসমানে। সুবহানাল্লাহ। কিছুক্ষণের মধ্যেই লাশটা জমিনে নামলো। একজন জলিলুল কদর সাহাবী কয়, নবী যে কইছে কথাটা সত্য কিনা দুনিয়ার জমিনে তো দৃষ্টান্ত রাখতে হবে, জিজ্ঞাসা করে দেখি। সুবহানাল্লাহ বলেন। সাহাবী কয়, আল্লাহর কসম, আমি যখন ওই হামদার কাছে যাইলাম, তাকায় দেখি এখন পর্যন্ত তার চুল বেয়ে দাড়ি বেয়ে জান্নাতি রহমতি পানি পড়ে। তাহলে নবীর প্রেমের দাম আছে না নাই? তোরা কয় না আছে না নাই? এই নবীর সময় যেহেতু কম, আর বেশি সময় নাই, মাত্র 20 মিনিট। জানের সালাত বললে সারা রাত চলে যাবে, একটু বেলায়েতের ভিতরে ঢুকবো, কষ্ট হবে আপনারা? কথা কয় না, কষ্ট হইব নি? তাহলে একটু সামান্য আর একটু জিকিরে দেয়। আল্লাহ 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 আল্লাহ। আমার নিজেরা কইলাসে শক্তি দিতের গা রহমের দয়া, আর নিজেরা কইলাসে শক্তি দিতের গা রহমের গা। আমি কে কই যাইব, কি করিব, কান্দিব নে কনে গো, আমি কোথায় যাইব, কি করিব, কান্দিব নে কনে গো, মুর্শিদ চান্দের প্রেম গগনে গয়ে মারহাবা।
দমে দমে জপরে আল্লাহ আল্লাহ আল্লাহ, দমে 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 জপরে না আল্লাহ আল্লাহ, দমে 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 জপর বাড়ি ঘর দমসা পিলে সবই ঘর, দমে দমে তালাশ করো কি আছে আপন মারহাবা। দমে জপর বাড়ি ঘর দমসা পিলে সবই ঘর, দমে দমে তালাশ করো কি আছে আপন। আসিলে তোফান ফিরে যাবে করবান, আসিলে তোফান ফিরে যাবে করবান, কোন পাখি উড়া যাইব কঠিন চলে, দমে দমে।